হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে যে তিনি আপনার কথাই সব সময় মনে করছেন, আপনার কথা সব সময় মনে করছেন, সবার মধ্যে থেকেও তিনি ভীষণ নিজেকে একা মনে করছেন। হুম এই সম্পর্কে আগামীতে কি হতে চলেছে? আপনার কথাই উনি সবসময় মনে করছেন, সবার মধ্যে থেকেও নিজেকে ভীষণ একা ভাবছেন এবং সম্পর্কে কি আসছে? Thank you, thank you. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে করেই দেখবেন যেটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়। সেই জন্য আপনাদেরকে বলা হবে, বলা হয় রোজ দিন একটাই কথা, নিজের মনে করে যতটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, তার বেশি নেবেন না, অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে পার্সোনাল রিডিং করিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, তাতে ভালো হবে। সে বিয়ে হোক, রিলেশন হোক বা কাজের ব্যাপার হোক, যে কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটা রিডিং করিয়ে নেবেন, তাতে আপনাদেরই ভালো হবে। তো সবার মধ্যে থেকেও তিনি খুব একা মনে করছেন, আপনার কথা সব সময় মনে করছেন এবং আপনার এই সম্পর্কটাতে আগামীতে কি আসছে বা কি হবে, কি আসতে চলেছে দেখি কি আসে।
Two of Pentacle, Five of Cups, stuck, এখানেও stuck, Hermit, the Emperor, Five of Swords, Five of Cups, Hermit, এখানে আপনার পার্টনারের মধ্যে না স্টাক থাকা, মানে চুপচাপ থাকার একটা প্রবণতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। ভীষণ উনি ওভার থিঙ্কিং করতে ভালোবাসেন এবং কোনো কিছু মন খুলে বলতে পারেন না। উনি রিল্যাক্স রাখতে চান কিন্তু পারেন না। কারণ দেখুন, সব সময় যদি এরকম ভাবে থাকেন তাহলে কি হবে, এখানে ফাইভ অফ সোর্স এসছে। দেখুন এখানে ব্যাপারটা হচ্ছে এনার এনার মধ্যে থ্রি অফ সোর্স এসছে। এখানে একটা আধ্যাত্মিকতা ব্যাপার রয়েছে এবং ওনার কোনো পাস্ট লাইফের কোনো ট্রমা আছে, যে ট্রমার জন্য উনি সেটাই পাস্ট লাইফের এটা ক্যারি করছেন। এখানে দেখা যাচ্ছে উনি কোনো কিছু মন খুলে কথা বলতে পারেন না, কারোর সাথেই না, সেইভাবে ক্লিয়ার ভাবে মনের মধ্যে কি হচ্ছে ওনার সেটা কিন্তু উনি দেখা যাচ্ছে পরিষ্কার করে উনি ক্লিয়ার ভাবে বলতে পারেন না। তা ওনার হয়তো আপনার সাথে রিলেশনটার ব্যাপারে আসার পরে উনি হয়তো বুঝতে পেরেছেন যে ওনার মধ্যে কিছু একটা ব্যাপার রয়েছে, সেটা হয়তো উনি অনেক কিছুই জানতে পেরেছেন, নাহলে উনি হয়তো কোনোদিনই জানতে পারতেন না যে এখানে উম ওনার মধ্যে যে উন্স গুলো রয়েছে, মানে একটা পাস্ট লাইফের যে উন্স, সেই জিনিসটাকে হিল করার জন্য কিন্তু এখন সেই জায়গাটা না উনি দেখা যাচ্ছে স্টাক ফিল করছেন এগুলো থেকে। এগুলো থেকে দেখা যাচ্ছে ইউনিভার্স বা ওনার স্পিরিট গাইড যে আছেন বা অ্যাঞ্জেল আছেন, তারা হয়তো দেখা যাবে যে দেখা যাবে যে উনি ওনাকে হিল করবেন, হিল করে কিন্তু এমন একটা পজিশনে নিয়ে আসবেন যে উনি হয়তো মন খুলে যেটা আপনার সাথে কেন কারোর সাথেই হয়তো সেইভাবে কথা বলতে পারেন না, নিজের ব্যক্তিগত কথা উনি হয়তো বলতে পারেন না, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে এই হিলটা হওয়ার পরে উনি কিন্তু বলতে পারবেন। এবং এই পাস্ট লাইফের যে জিনিসগুলো থাকে না কিছু কিছু মানুষের মধ্যে, সেইগুলো ক্যারি করে বেড়ান। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনি এই স্টাক পজিশনটা থাকা ওনার একটা অভ্যাস, উনি কিন্তু আজকে বলে নতুন নয়, উনি হয়তো ছোট থেকেই এরকম। কারণ পাস্ট লাইফ থেকে যদি কোনো কিছু নিয়ে আসেন তাহলে সেই জিনিসটা কিন্তু ওনার ভিতরে সেটাই কাজ করে। ওনাকে যতই বলুন না কেন মন খুলে পরিষ্কার করে একটা ক্লিয়ার কথা বলতে উনি কিন্তু পারবেন না। কেন? কারণ পারেন না কেন? এক তো রুট চক্রা, হার্ট চক্রা ব্লক থাকলে বা থ্রোট চক্রা ব্লক থাকলে এগুলো ঘটে। আর কিছু একটা ব্যাপার যেটা থাকে, যেটা পাস্ট লাইফের কোনো কিছু উন্স বা চাইল্ড মানে ছোটবেলার কোনো উন্স, তার জন্য ওনার কথাটা একদম মানে ক্লিয়ার ভাবে উনি বলতে পারেন না। এমন হতে পারে এটা বংশের মধ্যে বংশগত ব্লাড কানেকশন থেকেও আসে অনেক সময়, কারোর থেকে এসছে যে সে হয়তো তিনি হয়তো ওরকম কেউ ছিলেন ওনার বংশের, যে উনি ঠিকঠাক ক্লিয়ার কথা বলতে পারতেন না, গুছিয়ে বুঝিয়ে কথা বলার মতো ক্যাপাসিটি তার মধ্যে নেই, হুম যে ক্ষমতাটা ধরুন আপনার মধ্যে রয়েছে সেটা ওনার মধ্যে নেই। এরকম কিন্তু জিনিসগুলো হতে হতে চলছে ওনার জীবনে। এবার উনি না স্টাক হয়ে থাকতে থাকতে একটা এমন পজিশনে অন্য ব্যাপারে হয়তো যেটুকু কথা বলার দরকার সেটুকুই বলেন, কিন্তু ওনার ব্যক্তিগত জীবনের যে কত কিছু মানুষের কথা থাকতে পারে সেটা কিন্তু উনি শেয়ার করতে পারেন না, কারোর সাথেই পারেন না, সেটা না বাড়ির লোকের সাথে না বন্ধু বান্ধবের সাথে। এই জায়গাটায় কিন্তু ওনাকে একটা এখানে এই যে জিনিসটা একটা না, এটাতে খুব খারাপ জিনিস, মন খুলে হাসি, মন খুলে কথা বলা, এটা যে শরীরের পক্ষে আহ কতটা ভালো জিনিস এটা আপনারা অনেকেই জানেন না। সব সময় একটা গম্ভীর মুডে বা ওয়েটি ওয়েটি ভাব দেখালেই হলো না। দেখুন, যারা ওয়েট ওয়েটি ওয়েটি ভাব দেখিয়ে কোনো লাভ নেই। আমি মনে করি বাঁচতে গেলে হাসতে হবে, আর হাসলে নিজের স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে। এবার নিজেকে উৎফুল্ল রাখার জন্য হাসিটা আমাদের ভীষণ প্রয়োজন। যদি আমরা হাসতে না পারি, যার জন্য লাফিং ক্লাবগুলো হয়েছে কেন, ওখানে হাহা কোনো কারণ ছাড়াই হাহা করে হাসে কেন, একটা ভাইব্রেশন হয় ভিতর থেকে। আর ভিতর থেকে যখন হাসিটা হয় ওটা তো জোর করে তাও হাসছে, তবুও তাতেও কাজ হচ্ছে মানুষের। আর আমরা যদি কারোর সাথে আড্ডা দিই, ইয়ার্কি মারি, বন্ধু বান্ধবের সাথে বলুন বা ঘরে কোনো কথার মাধ্যমে বলুন, আমরা যখন মনের থেকে হাসি, যদিও একটুখানি বেরিয়ে গেলাম আমি এখান থেকে, হাসি, সেই হাসাটার মধ্যে কিন্তু একটা দেখবেন খুব উপকার আছে, সেটা অনেকেই জানেন না। এরকম চুপচাপ গম্ভীরভাবে থাকেন, নিজের ওয়েট মেনটেন করেন, নিজের একটা মনে করেন যে আমি একটা রাজার পজিশনে আছি বা আমি একটা বিশাল জায়গায় আছি, বিশাল বড় চাকরি করি বা বিশাল বড় বিজনেসম্যান, আমি আমি হাসবো না। হাসলে কি আপনার দাম কমে যাবে? দাম কমে যাবে না। আমি মনে করি তাতে বরং আপনার প্রিয় হবে সবাই। হাসিটা মানুষের এমন একটা জিনিস, আপনার হাসিতেই প্রচুর মানুষকে আপনি বশ করতে পারেন। হাসি, আপনার কথা, আপনার ব্যবহার হচ্ছে প্রত্যেকটা মানুষের মন জয় করার একটা কিন্তু চাবিকাঠি বলতে পারেন বা কৌশল বলতে পারেন। সেটা যারা পারেন না তারা কারোর মন জয় করতে পারবেন না। তো যাই হোক, এখানে এবার আসি আপনার পার্টনারের কথায়। তো এখানে দেখা যাচ্ছে যে উনি উনি কোনো কিছু বলতে পারেন না, ঠিক মতো ভালোবাসলে কাউকে বলতে পারছেন না, ভালোবেসে কোনো কথা বলতে পারছেন না তার সাথে। তাহলে এবার দেখুন সে কিভাবে মিশবেন, কি করে মিশবেন। এবার এবারেতে কি হয়, নিজের যে ট্রমা, যে নিজের যে উন্সগুলো রয়েছে, এইগুলো কিন্তু রিউনিয়নে আসবেন কিভাবে আপনার সাথে, যদি এই কথাগুলো খোলাখুলি যদি না বলতে পারেন। Five of pentacle, two of pentacle, খুব অর্থনৈতিক খারাপ গেছে আগে ওনার, অর্থনৈতিক খারাপ অবস্থাতে উনি কাটিয়েছেন, কিন্তু এখন সেটা কেটে গেছে, এখন হয়তো ভালো পজিশনে আছেন দেখা যাচ্ছে। কিন্তু উনি উনি যদি মানে যদি নিজে একটা পরিষ্কারভাবে যদি কথা না বলেন তাহলে কি হবে, উনি একটা আইসোলেশনে থাকার মতন অবস্থা। হ্যাঁ, চুপচাপ রইলো, কারোর সাথে কিছু বলছে না, আপনার সাথে ডিস্টেন্স, খুলে কথা বলছে না, বাড়ির লোকের সাথে বলার কোনো জায়গা নেই, হয়তো বলতে পারছে না কারোর সাথে, ঠিক আছে। এবার কি হচ্ছে, বন্ধু বান্ধবের সাথে তো বলবেনই না ঘরের কথা বা নিজের পার্সোনাল কথা। এখানে দেখুন, এদিকে আপনারা একটা সোলমেট কানেকশনে কিন্তু রয়েছেন। এখানে এটা উনিও কিন্তু ভাবছেন যে এই জায়গাটা থেকে আমি কেন বেরোতে পারছি না। উনি সেই জায়গাটা আধ্যাত্মিকতা পথে আছেন, খুব ভালো কথা, উনি কিন্তু সবকিছু ছেড়ে চলে যেতে চলে যেতে চাইছেন, এটাও দেখা যাচ্ছে। তো এখানে এরকম ভাবে থাকলে তো স্বাভাবিক একটা আপনাদের ডিস্টেন্স হবেই, কারণ দেখুন সব কথা যদি খুলে না বলতে পারেন তাহলে কি হবে, ওনার কিন্তু প্রবলেম হচ্ছে এইখানে। এদিকে দেখছেন আপনাকে একটা নাইন অফ পেন্টাকেলের নজরে, আপনি হয়তো আগে থেকে অনেক গ্রোথ করেছেন, আপনি হয়তো অর্থনৈতিকভাবে আপনি ভালো আছেন, আপনি সুন্দর কথা বলতে পারেন, সবকিছু ম্যানেজ করতে পারেন, উনি কিন্তু সেটা বলতে পারেন না। উনি ভীষণ একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন। দেখুন নিজেকে প্রোটেক্ট করেন, সব সময় যেন নিজেকে বাঁচানোর চেষ্টা, কিন্তু এই জায়গাটা উনি থাকবেন না, এই জায়গাটা থেকে কিন্তু উনি বেরোবেন, নিউ বিগিনিং কিন্তু একটা হবে। কারণ যখন ওনার মধ্যে একটা ট্রান্সফরমেশন শুরু হবে, সেই তারপরেই কিন্তু ওনার দেখুন এখানে স্পিরিচুয়াল যে ব্যাপারটা রয়েছে, এখানে কার্ডটা কই দেখালাম, এই যে স্পিরিচুয়াল যে ব্যাপারটা রয়েছে ওনার মধ্যে, এইগুলো সব দিক দিয়ে কিন্তু উনি এগোবেন, আপনার প্রতিও এগোবেন, কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে একটা ট্রান্সফরমেশন হবে। সেটা হওয়ার পরেই উনি হয়তো এই জায়গাটা থেকে কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারবেন। দেখুন পুরোপুরি পারবেন না, হ্যাঁ, কিন্তু কিছুটা পুরনো জিনিস হয়তো ডেথ হয়ে আপনার সাথে হয়তো কিছু খোলাখুলি কথা, ভবিষ্যৎ অতীতে কিছু যে কোনো কষ্ট পাওয়া, যে কোনো যন্ত্রণা পাওয়া, সেই জিনিসগুলো না, সেই প্রবলেম থেকে উনি বেরোতে পারবেন। এবং এখানে দেখাচ্ছে ফোর অফ ওয়ান্ডের কার্ড এসছে। এখানে আপনাকে চাইছেন, আপনার সাথে বিয়ে করতে চাইছেন, আপনার সাথে সম্পর্কে আসতে চাইছেন এবং আপনাকে ভালোবাসেন, আপনার সাথে ইমোশন রয়েছে, আপনাকে বিয়ের কথাও বলবেন, ঠিক আছে, সব কিন্তু ভাবছেন, কিন্তু কিছুই বলে উঠতে পারছেন না, কারণ ওনার এই ব্যাপারটার জন্য। এখানে দেখা যাচ্ছে প্রচুর কিন্তু এখানে কিন্তু আরেকটা ঘটনা ঘটে গেল, এখানে ডেভিল কার্ড চলে এসছে। এখানে হতে পারে ওনাকে কেউ স্পেল করে রেখেছে, বাকরুদ্ধ করা, বা ওনার কর্মে অগ্রগতি কমিয়ে রাখা, বা স্টার্ট পজিশনে রাখা, অনেক কিছু করা যায় কিন্তু এই স্পেল করে, ব্ল্যাক ম্যাজিক করে, সেটাও কিন্তু হতে পারেন। বা ওনার হয়তো ছোট থেকেই অভ্যাস, উনি মন খুলে কথা বলতে পারেন না, উনি তো নিজেকে ভীষণ চেষ্টা করেন প্রোটেক্ট করতে, দেখুন চেষ্টা করেন কিন্তু পারছেন না। হতে পারে কেউ কোনো একটা প্রতিকূলতা, কোনো একটা যেন কিছু হচ্ছে, যে কিছু যদি আবার আসে ভয় পাচ্ছেন, তার থেকে বেশি কিছু ভয়াবহ হবে না তো, এগুলো না নিয়ে উনি ভীষণ টেনশন করছেন, প্রোটেক্ট করার চেষ্টা করছেন। এবং এখানে স্পেল করার কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছেন ওনাকে, যার কারণে না উনি ঠিকমতো কমিউনিকেশনে আসতে পারছেন না আপনার সাথে, উনি চুপচাপ রয়েছেন, কথা বলছেন না। এখানে কিন্তু এটাকে কিন্তু কমিউনিকেশন করার কথা বলে না, এখানে চুপচাপ রয়েছেন। কমিউনিট যে কমিউনিটি কমিউনিট যে করবে আপনার সঙ্গে, করবেন উনি কি করে করবেন, উনি তো কথাই বলতে পারছেন না। ওনাকে যে কোনো পরিস্থিতির মধ্যে আটকে রাখা হয়েছে, সেটা ফ্যামিলির লোক হোক বা ধরুন যে কেউ হোক, থার্ড পার্টি হোক, যে কেউ কিন্তু ওনাকে আটকে রেখেছেন। হুম, এখানে সবার মধ্যে থেকেও কিন্তু উনি ভীষণ একা মনে করছেন, আপনার কথা সব সময় মনে করছেন। এবং আগামীতে কি হতে চাইছে, আগামী দিনে কি আসছে আপনাদের, এখানে যতই আপনি এখন বলুন, বোঝান, যাই করুন না কেন, ওই সাইকেলটা কমপ্লিট না করে কিন্তু উনি কিন্তু পুরো চেঞ্জ ওনার জীবনে আসবে না। ততক্ষণ কিন্তু আপনি যতই ভালোবেসে ডাকুন না কেন উনি বেরোতে পারবেন না, কারণ ওই জায়গাটা থেকে আটকে রয়েছেন। এই জায়গাটা কিন্তু ক্লিয়ার না হওয়া পর্যন্ত উনি পারবেন না আপনার কাছে পৌঁছাতে। থার্ড পার্টি তো রয়েছে, তৃতীয় ব্যক্তি একজন কেউ আছে, সে স্পেল করেছে বা এমন কিছু ভাবে আটকে রেখেছেন, আর ওনার চাইল্ড ট্রমা তো রয়েছেই বা পাস্ট লাইফের ট্রমা তো রয়েছেই। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু অনেক কিছু চেষ্টা করছেন ব্যালেন্স করার, টু অফ পেন্টাকেলস, প্রচুর ব্যালেন্স করার উনি চেষ্টা করছেন, কিন্তু আপনার এনার্জির সঙ্গে এই মুহূর্তে উনি আসতে পারবেন না। উনি রেডি হচ্ছেন, উনি কিন্তু আসবেন, তবে এক্ষুনি হয়তো আসতে পারবেন না। এখানে হিলিং যখন ওনার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু উনি আসবেন। কারণ দেখুন এখানে দেখা যাচ্ছে যে উম এখানে উনি ম্যাচিওর, এম্পায়ারের কার্ড এসছে, উনি ভীষণ কিন্তু একটা ম্যাচিওর মানুষ, ম্যাচিওর পার্সন। ওনার মধ্যে কনফিউশন, কনফিডেন্ট আছে, ওনার মধ্যে কিন্তু যে কোনো মানে যাই করুন না কেন তাতে স্টেবিলিটি আছে, মানে যে কাজটাই করেন উনি সেই কাজে কিন্তু স্টেবিলিটি আছে, এবং উনি একটা পাওয়ার পজিশন নিয়ে বসে আছেন এবং ইগো ডমিনেটিং এগুলো কিন্তু ওনার মধ্যে রয়েছে, একটা অহংকার, হ্যাঁ ভীষণ কাজ করে। কিন্তু ভালোবাসেন, আপনাকে যে ভালোবাসেন না বা আপনার প্রতি ইমোশনাল ইমোশন নেই তা নয়, ওনার মধ্যে সব রয়েছে আপনার প্রতি, কিন্তু উনি এই জায়গা থেকে উম হয়তো আপনার আপনাকে let go করতে চেয়েছেন, আপনার কাছ থেকে ছেড়ে বেরোতে চেয়েছেন, কিন্তু উনি পারছেন না। এই কানেকশনের মধ্যে উনি কিন্তু দেখেছেন যে কিছু একটা আহ কিছু একটা হারিয়ে ফেলছেন। উনি মনে করছেন এই সম্পর্কটার মধ্যে কি আছে, কারণ দেখুন এটা সোলমেট কানেকশন, এটা কিন্তু পারবেন না উনি ভুলতে, আপনিও কিন্তু ভুলতে পারবেন না। উনি না ভাবছেন যে আমি মনে করছেন, ভাববেন না আপনার কথা, মনে করছেন, অনেকবার আপনাকে ইগনোর করার চেষ্টা করেছেন কিন্তু পারছেন না। উনি কিন্তু চেষ্টা করছেন যে আহ নিজেকে যেন আমি হারিয়ে ফেলছি, কেন ওনার কথা মনে পড়ছে, যেটা হবে না, যেটা সম্ভব না, এরকম হয়তো আপনাদের সিচুয়েশন আছে, সেটা মনে করছেন। দেখুন আপনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, the high priestess আপনিও রয়েছেন। এবার ইউনিভার্স কিন্তু ওনাকে আপনার দিকেই পুশ করছেন, আপনার দিকেই নজরটা ঘুরিয়ে দিচ্ছেন, তা সেটা কিন্তু উনি বুঝতে পারছেন যে কেন, যার জন্য উনি কিন্তু আপনাকে লক্ষ্য করছেন এবং দেখছেন আপনি আগের থেকে স্পিরিচুয়াল হয়ে গেছেন এবং উনি উনিও স্পিরিচুয়াল হয়তো ছিলেন, এখন আরো হয়েছেন। উনি দেখছেন যে সমপরিমাণ না সম কক্ষ না হলে কিন্তু এই জায়গাটা উনি কিন্তু একসেপ্ট করতে এবার শিখবে আস্তে আস্তে। কারণ দেখবেন দুজনে কিন্তু মনে করছেন মনে করছেন যে দুজনেই একই পথে এবার কিন্তু চলে এসছেন অনেকটা। আপনি হয়তো কোনো দিক দিয়ে কম ছিলেন বা উনি কোনো দিক দিয়ে কম ছিলেন, সেই জায়গাটা কিছু কিছু কম বেশি তো থাকেই প্রত্যেকটা মানুষের মধ্যে। দেখুন সব সমান দুজনে কখনো হওয়া যায় না। এবার উনি না কিছু বলতেই পারছেন না, কিছু বোঝাতে পারেন না। এবার নিজের মধ্যে নিজে নিজেকে এখন কিন্তু উনি বোঝাচ্ছেন, চেষ্টা করছেন। উনি কিন্তু আপনার প্রতি একটা অ্যাকশন রয়েছে, একটা মানে আকর্ষণ রয়েছে। আপনি করছেন কি কি করছেন না করছেন আপনাকে কিন্তু দূর থেকে হলেও খোঁজ খবর রাখার চেষ্টা করছেন এবং আপনার মধ্যে এবং আপনার মধ্যে হয়তো কোনো আপনি কোনো হিন্ট দেওয়ার চেষ্টা করছেন, সেগুলো কিন্তু উনি বুঝতে পারছেন এবং ইউনিভার্সও ওনাকে কিছু বোঝাচ্ছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক। উনি এখন কিন্তু অনেক কিছু বুঝতে পারেন এবং উনি কিন্তু এগোবেন। এই সম্পর্কটা কিন্তু আপনাদের আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, স্পেলও কেটে যাবে, স্পেল সারা জীবন কারোর থাকে না। আর এখানে দেখা যাচ্ছে উনি না কোনো একটা ফ্যামিলি সেলিব্রেশন, কোনো গ্যাদারিং এর মধ্যে হয়তো থাকতে পারেন, সবকিছুর মধ্যে থাকতে পারেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে আহ ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, উনি এনজয় করছেন, মানে রয়েছেন, কিন্তু উনি সেইভাবে সবার সাথে কিন্তু ইনভলভ না। কেন? ওনার মধ্যে না এগুলো চলছে, হ্যাঁ, সেই জন্য কিন্তু উনি নিজের মধ্যে বেশি চিন্তা ভাবনা করছেন যে এটা কি। এখানে দেখুন the world, উনি কিন্তু ওপেনিং হতে চাইছেন কিন্তু পারছেন না। হ্যাঁ, উনি চেষ্টা করছেন যে এত অপরচুনিটি, এত মানে উনি সাকসেস হয়তো জীবনে সাকসেসফুল হয়েছেন, হ্যাঁ, ওনার অ্যাবান্ডেন্স আসছে, ওনার মধ্যে অনেক অপরচুনিটি রয়েছে, অনেক কিছু কিন্তু উনি অ্যাচিভ হয়তো করেছেন, কিন্তু উনি এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে নিজেকে উম একটা নিজেকে লো মনে করছেন। উনি নিজেকে কিন্তু সেইভাবে উম একটা একা সব সময় মনে করছেন, আমি একা, আমার কেউ নেই, আমি একা। হ্যাঁ, যাদের সাথে মিশছেন, কথা বলছেন, কিন্তু নিজেকে না ভীষণ একা মনে করছেন। দেখুন ফোর অফ কাপ, এখানে কিন্তু কোনো দিকে উনি দেখছেন না, আনন্দ হোক, উৎসব হোক, যাই হোক না কেন, উনি কিন্তু এখান থেকে চাইছেন যে নিজের ব্রেনের মধ্যে কিছু চলছে, যে কি হচ্ছে, হুম, কেন এটা হচ্ছে, এগুলো নিয়ে ভাবছেন। উনি কিন্তু ইউনিভার্সের সাথে ভীষণ কিন্তু আহ যোগাযোগ সূত্র, মনে করুন একটা কথা ওনার সাথে কিন্তু আদান প্রদান হচ্ছে, ওনার ব্রেনের মধ্যে চলছে। এখানে এখানে কিন্তু আপনাকেও স্ট্রং করছেন, ওনাকেও স্ট্রং করছেন। এখানে কিন্তু নিজে ইউনিভার্সাল যে সম্পর্কটা হয় না, এই যে সোলমেট কানেকশনটা, এখানে আপনি দেখবেন সবার সাথে হয়তো আপনিও রয়েছেন, কিন্তু আপনি কিন্তু সবার সাথে থাকলে এইভাবে কিন্তু এই জার্নিটা কিন্তু পারবেন না এগোতে। এই জার্নিটা কিন্তু একটু ভীষণ একা করে দেয় এবং একা একা ভাবা, চিন্তা করা এগুলো কিন্তু করে দেয়, দিয়ে সবার থেকে কিন্তু ডিটাচ করে দেয়। দেখবেন আপনি যদি আধ্যাত্মিকতা পথে যান, আপনার আগের পুরনো বন্ধু বান্ধব অনেকের সাথে দেখবেন আপনার অটোমেটিক তারা সরে যাচ্ছে, তাদের সাথে কন্ট্যাক্ট নেই বা কথা বলতে চাইছেন সময় পাচ্ছেন না, হ্যাঁ আপনার হয়তো সেই এনার্জিটাই নেই, আপনি নিজের সাথেই নিজে চিন্তা ভাবনা করে যাচ্ছেন কাজকর্মের মধ্যে দিয়ে। এবার উনি কিন্তু এখন আপনি কিন্তু উনি কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে হতে পারে স্টক করছেন, আপনাকে দেখছেন। উনি কিন্তু চাইছেন যে এই বলছেন না, কিন্তু আপনার এনার্জিটাকে কিন্তু উনি দেখছেন যে আপনি কতটা পরিবর্তন হয়েছেন বা আপনার এনার্জিটা কেমন হাই লেভেলের, সেটাই কিন্তু উনিও চেষ্টা করছেন। হুম, ওনার গোল অ্যাচিভ উনি করবেন। উনি কিন্তু যা হবে এই সম্পর্কের মধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে আসছে স্ট্রেংথ, হ্যাঁ স্ট্রেংথ আসবে, অ্যাবান্ডেন্স আসবে, উনি কিন্তু সেগুলোকে অ্যাট্রাক্ট করছেন, উনি কিন্তু রেডি হচ্ছেন গোল অ্যাচিভের জন্য। এই কানেকশনটা কিন্তু আপনাদের ঠিক সুন্দর একটা জায়গায় আসবে। আর দেখবো না, অনেক হয়ে গেছে দেখা, যাই হোক। এবার উনি ভয় পাচ্ছেন, তবে এই ভয়টা থাকবে না, এটা কেটে যাবে, কারণ উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং ইউনিভার্স কিন্তু ওনাকে এই জায়গাটা রেডি করছেন, এই জায়গাটা থেকে ওনাকে বের করবেন, করে কিন্তু আপনাদের যোগাযোগ করবেন। উনি হয়তো কথা বেশি বলছেন না, কিন্তু এই সময় না আধ্যাত্মিকতা পথে থাকলে কথা বেশি অনেকেই বলতে পারেন না, বা কথা বললেও হয়তো সব সময় কথা বলেন না। আর উনি আপনার সাথে তো বলছেনই না, কারণ আপনাকে কিন্তু এখন খুব ভালো করে ফলো করছেন, খুব ভালো করে দেখছেন, হ্যাঁ যে সত্যি কি আপনি তার লাইফ পার্টনার হওয়ার যোগ্য কিনা, বা আপনার মধ্যে কি কোয়ালিটি রয়েছে, বা আপনি কেমন মানুষ, হ্যাঁ উনি এগুলো দেখছেন যে ইউনিভার্স কেন আমাকে ওনার কথা মনে করাচ্ছেন, সেগুলো দিয়ে না উনি বিচার করছেন। এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে আসছে আস্তে আস্তে, কিন্তু মানে উনি প্রচন্ড আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি। আর এটা যখনই দুজনেই আধ্যাত্মিকতা পথে থাকা হয় তখন দেখা যায় না আধ্যাত্মিকতা পথ কিন্তু দুজন দুজনকে প্রচন্ড পরিমাণে আকর্ষণ করে। সেই আকর্ষণটা না কাউকে বলে বোঝানো যায় না, আর সেই আকর্ষণটা একটা অন্য রকম রূপ, সে রূপটা আহ।
একটা একটা অন্যরকম একটা আধ্যাত্মিকতার টান, যে টানটা না কাউকে বলে ঠিক বোঝানো যাবে না যে কি টান ফিল করা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা আমি এখানেই রাখছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। রিডিং এ লাইক কমেন্টটা করবেন বন্ধুরা, কমেন্ট কিন্তু ভীষণ কম হয়। আপনারা দেখছেন, এত হাজার হাজার মানুষে দেখছেন, কিন্তু লাইক কমেন্ট কিন্তু ভীষণ কম পড়ছে। একটু লাইক কমেন্টটা করতে হবে। Thank you universe কিন্তু বলতে ভুলবেন না। ফ্রিতে কোনো কিছু দেখতে নেই, নিতে নেই, এটা কিন্তু আপনাদের রোজ দিন বলি, এটা কিন্তু মনে রাখবেন। একটা thank you universe লিখতে এমন কিছু কষ্ট হয় না, এটা করবেন, তাতে আপনাদেরই ভালো হবে। তো আজকের মতো এখানেই রাখবো, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।